Hello guys, good morning, welcome back in jolsanchi.
এই jolsanchi না, sanchirheshel।
সবাইকে ভালোবাসা,
নমস্কার নমস্কার।
নমস্কার।
একটু মানিয়ে নিও প্লিজ, প্রথমবার তো
প্রথম তো।
চলো
এই ভালো করে নাহলে বলি আর একবার।
না না, আর
হ্যাঁ,
আর বলতে হবে না, চল।
বলতে হবে না। কিরকম
এত কথার থেকে যে আমরা কি রান্না করবো এটা কেউ ভেবেছো কি?
না, রান্না করার আগে আমরা একটু নিজেদের ইন্ট্রোডিউস করি।
আচ্ছা,
আমরা হচ্ছি দুই বোন জলসাচির তরফ থেকে, আর এটা হচ্ছে মা।
jolsanchi.
আমাদের নতুন এটা চ্যানেল। I think তোমরা বুঝতে পেরেই গেছো, রান্নার চ্যানেলটা অনেকদিন থেকেই খুলবো খুলবো ইচ্ছা ছিল, বাট নতুন বছরে শুরু করেই দিলাম। আবারও একবার বলছি, কোনো রকম সেট আপ নেই, কিছু নেই, আন্তরিকতার সাথে শুরু করলাম। I think জলসাচিকে তোমরা যেমন ভালোবাসা দিয়েছো, এই চ্যানেলেও পাশে থাকবে। আর এখানে না আমরা মেনলি টার্গেট করছি ওই পুরানো দিনের রান্না, একটু সাবেকি রান্নাকে। অবভিয়াসলি আধুনিক তো থাকবেই, যেহেতু আমরা আছি, বিশেষত ও আছে।
আরে ভালো মন্দ তো খেতে হবে।
বাট আজকে কি রান্না মা?
আজ ছোট আলুর দম।
আচ্ছা আচ্ছা, ওটা কি দিয়ে খাই?
আর কি খাবি? লুচি খাবি?
লুচি দিয়েই খাবো, রুটি দিয়ে খাই।
আমি ভাগ্যিস রুটিটা বলনি, বাবা রুটি দিয়ে আমি খেতাম না,
রুটি বললেই তো তুই খাবি না।
অ্যাকচুয়ালি শীতকালের পক্ষে ভালোই হবে না?
তার থেকে লুচি দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, আজকে ছোট আলুর দম খাচ্ছি, পিঠে পুলি কিন্তু চাই, করবে তো মা?
পিঠে
যদি কমেন্ট পাই তো সেটাও করবো, সেটা বলবে তো।
ঠিক আছে, সবাই যদি ভালোবাসা দাও সেটাও করবো।
বাহ, চলো
বাবা, আচ্ছা, নতুন নতুন মা ব্লগারকে তোমাদের কেমন লাগছে?
ভালো করে ধোবে মা,
এইগুলোকে বেশ করে ধুতে হবে, এখানে কাদা আছে। কত কাদা দেখছিস,
ভালো করে ধুতে হবে।
প্রচুর রোগড়ে রোগড়ে।
কত আলু আছে মা এখানে?
1 কিলো।
1 কিলো। এত তরকারি খাবো আমরা?
ও
একদম ছোট্ট আলু।
ওটা মিনি কিচেন হবে। শুধু আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, একটা সিটি মেরে।
কি নুন দিয়ে সিদ্ধ করতে হবে?
না, এর খোলা আছে তো, খোলা ছাড়াতে হবে। পাতা তুলছি,
হ্যাঁ গো, এই কারণেই কি লাগানো হয়েছিল নাকি?
এই জন্যই তো চাষ করা। কি সুন্দর দেখ চাষের, এই জন্যই বলে।
তবে মোটামুটি কি কি মশলা পড়ে তোমরা সবাই জানো, আমরাও টুকিটাকি জানি, বাট মাকে সাবলীল করার জন্য, আর যেহেতু আজকে আমাদের সাঁচির হেসেলে রান্নাঘরের মাই মেন, কি বলবো, ওনার, মা বলবে কি কি আছে মা।
ধনিয়া পাতা, রসুন, আদা, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ।
আর আগেই বলে দিই, আদা এতটা লাগে না, আমরা জাস্ট দেখানোর জন্য রেখেছি, যদিও তোমরা দেখতে পাচ্ছ না, আমরা দেখাবো ব্যাক ক্যামেরা।
লাগছে না।
কেন এরও ক্রাফট হয়, সেদিন দেখছিলাম বল গোলাপ ফুল বানিয়েছে একজন।
সে আবার কিরাম?
আমরা পারবো না। পেছনের জন কি শুধু ভিডিওই করবে? মোটামুটি কাটা কুটি আমি সব করেছি, তার আবার পেঁয়াজে চোখ জ্বলে।
ঢালো।
গরম, আমি দেখবো মা, দেখি না আমি পারি কিনা।
বড্ড গরম, বড্ড গরম, একটু ঠান্ডা হোক,
মা পারছে না, আমি পারবো, এটা হয়। জল দিচ্ছ কেন?
ছাড়াতে সুবিধা হবে।
আর আমি আর একটা কথাও জানি, I think cooking প্রসেসটা না ওখানেই থেমে যায়, মানে যতটুকু কুক হয়েছিল ততটাই হবে।
তো ছিঁড়ে যাচ্ছে, আমি তো ভাবতেই পারছি না।
ওই তো ঠান্ডা জলটা দিলুম বলে।
পরিষ্কার করে ছাড়িয়ে নেব।
বাবা, তোরা যা ডিরেকশন দিচ্ছিস।
অনেক বেলা হয়ে গেছে, রান্নাটা এবার করি চ।
চলো চলো চলো, আসল রান্না
ফোড়নের তেজপাতাটা আমি দিই।
এখন না, এক লঙ্কা আমি দেবো।
ও বাবা, তারপরে তেজপাতা? হ্যাঁ, আমি তো সেই সব একসাথে দিয়ে দেয়া পার্টি,
দিয়ে দাও।
গরম হয়ে
এক্সাইটমেন্টে সব গুলিয়ে যাচ্ছে। তেজপাতাটা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তেজপাতা দিয়ে দেবে।
বাবা, কখন থেকে নিয়ে বসে আছি।
আমি একটু, আমি একটু, আমি একটু। আচ্ছা, এই যে পিছনের আলপনাটা কেমন লাগছে?
বাবা, 3 থেকে 4 বার বুলিয়েছি, তবু কালার আর আসতে যায় না। এদিকেরটা না দেখবে একটু পিঙ্ক হয়ে আছে, ওদিকেরটা রেড হয়ে আছে। তার কারণ একটাই, সকালে উঠে ও আরেকবার বুলিয়েছে। আচ্ছা বোলালি তো বোলালি, এদিকটাও তো বোলাবি। কি আইডিয়া! মা না ক্যাপসিকাম খুব পছন্দ করে না, আমাদের পাল্লাই পড়েই দেয়।
রসুন বাটাটা দিয়ে দিলুম,
দাও দাও দাও, এই নাও ধরো, ছেটকাবে।
টমেটোটা দিয়ে দিচ্ছি।
মশলা দেওয়ার আগে একটু জল দেবো।
ধরে যায় না না নিচের দিকটা।
হুম হুম হুম।
এবার কি এক এক মশলাগুলো দিয়ে দেবে নাকি সব?
এবার মশলাগুলো দেবো।
কি কি দিচ্ছ এতে?
কি দিচ্ছ?
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো 2 চামচ দিই,
দাও,
লঙ্কা গেছে মা বুঝে, আমি তো পুরো ঝাল পারসন।
এক চামচ দিচ্ছি।
1 চামচ দিচ্ছি।
এবার তুমি কি কি মশলা দেবে বলো? সব তড়কা মশলা, বিরিয়ানি মশলা, কি দেবে আমি জানি।
একটু ধনে আর জিরে দেবো,
এনে রুম্পা ধর তো,
এটা ধনিয়া পাউডার অল্প,
তুই ধনিয়া দে, আমি জিরে দিই। কতটা?
একটু একটু কম করে দে,
একসাথে দিয়ে দিলাম,
অল্প করে দে।
এতটা দেখো দেবো।
হ্যাঁ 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 থাক। এই পরিমাণ মতো নুনটা দিচ্ছি। এগুলো কেটেও রাখিস নি?
ছিঁড়ে দিয়ে দাও।
আরে গাছের তো টাটকা, ছিঁড়ে দিলেই হবে।
জানে মায়ের চ্যানেল মাই করে নেবে সব কিছু, আমরা কেন করবো?
আর আমার না ভীষণ খিদে পেয়েছে, আমার ভালো লাগছে না।
ও
এটা কিনা ফ্যাক ফ্যাকে লাগছে। কাশ্মীরি দেবো একটু, দেখো কতটা দেবো, তুমি তো দেখবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো, এবার ফুটবে তো।
আর জল পড়বে না তো?
পাটা দিয়ে দিই,
এ আবার চাপা।
সিদ্ধ আলুকেও কতক্ষণ সিদ্ধ করতে হবে?
একটু মশলাটা হোক।
আর আমি কি বলছি, ততক্ষণ ময়দা ফয়দা মাখা হোক, খিদে পাচ্ছে।
চ চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, খিদে বাজে, চলো চলো চলো। আমাদের ছোট আলুর দম রেডি।
আমি আবার ঠিকঠাক লুচি বেলতে পারিনি, দিদি ভালো বেলে।
সেটা না আমি ভেজে ফেলি, অনেকটা দেরি হয়েছে। বাবা দে ওদিক থেকে দে ওগুলো। তেল এখনো ঠিকঠাক গরম হয়নি, বাট সময় নেই। পুরো গোল পতল হয়ে ফুলেছে আমাদের মতো।
আমাকে একটা দে, আমি গরম গরম লুচি খাই বসে বসে।
ঠান্ডা হয়েছে এটা দেখ, মারাত্মক ফুলছে, মায়ের আলুর দমের জন্য বোধ হয়।
উফ, আমার তো দেখে আর লোভ সামলাতে পারছি না।
আমরা ছাদে খেতে চলে এসেছি। বললো ছোট আলুর দমে নর্মালি গরম মশলা দেয় না, বাট আমি গরম মশলা পার্সন, আমি এটা ছাড়া খেতে পারবো না। আমি ওপর দিয়ে একটু দিয়ে দিই মা।
একটু দিয়ে দে তাহলে।
আমরা তো আজকে তিনজনই খাচ্ছি, জয়শ্রীকে আসতে বলেছিলাম, বাট দুপুর 12টা বাজে, এখন কি করে কাউকে আমি টিফিন করার কথা বলবো আমাদের তিনজনের।
তুই আগে খা, তোর বড্ড খিদে পেয়েছে।
আগে মা আজকে
না তুই আগে খা, আমি করি।
I think আমাকে দেখে বোঝাও যাচ্ছে। আচ্ছা, মারাত্মক গন্ধ বেরিয়েছে, আগে টেস্টি।
ছোট আলু।
একটা কথা না বলে পারছি না, যদি হোক, যদি এরকম খাবার দাবার হয় না, কেমন ভাব তোরাও খায়। এবার মায়ের ছোট মেয়ে রেকমেন্ড করবে যে কেমন খেতে হয়েছে। Totally foodie person.
কেমন হয়েছে রে? না আগে খেয়ে নে তারপর বলবি।
হেব্বি হয়েছে।
রান্নার চ্যানেলে মনে হয় লাভ এরই সব থেকে বেশি হলো।
সত্যি বলছি মা, তুমি খুব ভালো রান্না করেছো। এবার বলো একটু কিছু।
ভিডিও কেমন লাগলো?
অনেক অনেক কমেন্ট আসবে তো, সেই রান্নাগুলো বানাবে।
চেষ্টা করব।
সো আজকের ভিডিও
এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
আর একটা হেভি ধরনের ইউনিক রান্না নিয়ে প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, আমরা ওয়েট করব।
খাও খাও খাও, হেভি হয়েছে।
হ্যাঁ, আমার তাহলেও এখানে চলো, আমার একটু jolsanchi দের দেবো কি সমস্ত সাঁচির রান্নাঘরের জন্য।